নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। যে সমস্ত মহিলাদের বাঁ হাতের তর্জনী আঙুলে, এই তর্জনী আঙুলটা হচ্ছে বৃহস্পতির আঙুল, এইটা হচ্ছে বৃহস্পতির আঙুল, এই বৃহস্পতি আঙুলটাকে বলা হচ্ছে তর্জনী আঙুল। যেসব মহিলাদের তর্জনী আঙুলে তিল থাকে, তিলটি যে কোনো পোর্শনে থাকতে পারে, এই ওপর পোর্শনও থাকতে পারে, মিডিলে থাকতে পারে, এই পোর্শনটাও থাকতে পারে, ঠিক আছে। মোটামুটি তর্জনী আঙুলে কালো তিল থাকলেই হবে। তা এই কালো তিল থাকলে আপনাদের জীবনে কি শুভত্ব বহন করে আনে? আপনারা নানা ধরনের জ্ঞানে আপনারা ভূষিত হন, তার মানে আপনাদের মধ্যে মানে সর্বগুণ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর আপনারা ভীষণ বিদ্যা শিক্ষায় সাফল্যতা অর্জন করতে পারেন এবং আপনাদের মেধা প্রতিভার মাধ্যমে আপনারা জীবনে মানে সাফল্যতা অর্জন করতে পারেন। আপনারা লাইফের একটা স্টেবিলিটি আনতে পারেন। আপনারা মিলিয়ে দেখুন। জয় মা তারা।